১৯১১ থেকে ১৯২৯ সালের হাঙ্গেরির ছোট গ্রামে শত শত পুরুষকে হত্যা করেছিল তাদের স্ত্রীরা। সময়টা ১৯২৯ সালের ডিসেম্বর। হাঙ্গেরির ছোট শহর সলনকের একটি স্থানীয় আদালতে বিচার কার্যক্রম অনুষ্ঠিত হয়। মামলাটি কাছের নাগিরেভ গ্রামকে কেন্দ্র করে, যেখানে স্বামীদের ইচ্ছাকৃতভাবে বিষ প্রয়োগের অভিযোগে অভিযুক্ত করা হয়েছিল কয়েক ডজন নারীকে। নিউ ইয়র্ক টাইমস সে সময় প্রতিবেদন প্রকাশ করেছিল যে পুরুষদের বিষ প্রয়োগের অভিযোগে প্রায় ৫০ জন নারী বিচারের মুখোমুখি হচ্ছেন। প্রতিবেদনে দাবি করা হয়েছে যে গ্রামের পুরুষরা যখন প্রথম বিশ্বযুদ্ধের সময় সম্মুখ যুদ্ধে অংশ নিতে গিয়েছিলেন, তখন রুশ যুদ্ধবন্দী, যাদেরকে পুরুষদের অনুপস্থিতিতে খামারে কাজ করার জন্য পাঠানো হয়েছিল, তাদের সঙ্গে প্রেমে জড়িয়েছিলেন এই নারীরা। সংবাদপত্রটি উল্লেখ করে, ১৯১১ থেকে ১৯২৯ সালের মধ্যে বুদাপেস্ট থেকে ১৩০ কিলোমিটার দক্ষিণে অবস্থিত কৃষকদের একটি বসতি নাগিরেভে ৫০ জনেরও বেশি পুরুষকে আর্সেনিক দিয়ে হত্যা করা হয়েছে। অভিযুক্ত নারীরা অ্যাঞ্জেল মেকার হিসেবে পরিচিত হয়ে ওঠেন। এই শব্দ এমন ধারণাকে বোঝায় যেখানে নারীরা কাউকে, বিশেষ করে স্বামী অথবা অবাঞ্ছিত শিশুকে হত্যা করে এবং পরলোকে পাঠায়। বিচারের সময় একটি নাম বারবারই উঠে আসে, ঝুজানা ফাজেকাশ, যিনি ছিলেন ওই গ্রামের একজন ধাত্রী। নাগিরেভের জীবনযাত্রা। নাগিরেভ ছিল হাঙ্গেরিতে ওয়াইন তৈরির বৃহত্তম অঞ্চল কুনসাগের তিজা নদীর তীরে অবস্থিত একটি ছোট বসতি, যেখানে মূলত কৃষক সম্প্রদায়ের বসবাস ছিল। এই অঞ্চলে বিয়ে সাধারণত পারিবারিকভাবেই নির্ধারিত হতো। খুব অল্প বয়সী নারীরা অপেক্ষাকৃত অধিক বয়স্ক পুরুষদের সাথে জুটি বাঁধতেন। এই বিয়েগুলোর সঙ্গে সাধারণত জমি, উত্তরাধিকার এবং আইনি বাধ্যবাধকতা সংক্রান্ত চুক্তি জড়িত ছিল। বিবাহ বিচ্ছেদ সম্ভব ছিল না। সেই সময় গ্রামটি অস্ট্রো হাঙ্গেরিয়ান সাম্রাজ্যের অধীনে ছিল। নাগিরেফে কোনো স্থানীয় ডাক্তার বা পুরোহিত না থাকায় ঔষধি প্রতিকার এবং রাসায়নিক সম্পর্কে জ্ঞান থাকার কারণে ফাজেকাশ কেবল ধাত্রী হিসেবেই নন, কার্যত একজন চিকিৎসক হিসেবেও কাজ করতেন। তার জ্ঞান মানুষকে তার কাছে আসতে এবং তার উপর বিশ্বাস রাখতে বাধ্য করেছিল, বলেন মারিয়া গুনিয়া, যিনি ২০০৪ সালে এ বিষয়ে বিবিসির সাথে কথা বলেছিলেন। গুনিয়ার বাবা ছিলেন সেখানকার একজন স্থানীয় কর্মকর্তা, যাকে পুলিশ অনুরোধ করেছিল গ্রামে ঘটে যাওয়া একের পর এক রহস্যজনক মৃত্যুর তদন্তে সাহায্য করার জন্য। সে সময় গুনিয়া বেশ ছোট ছিলেন। ঝুজানা ফাজেকাশ নামের ওই ধাত্রী গ্রামের রাস্তার পাশেই একটি সাধারণ একতলা বাড়িতে থাকতেন। গুনিয়া ব্যাখ্যা করেন, গ্রামের নারীরা প্রায়শই তাদের সমস্যা নিয়ে ফাজেকাশের কাছে যেতেন। ঘরের ভেতরে ঘটে যাওয়া অনেক কিছু শুনেছিল সে। পুরুষরা নারীদের মারধর করছে, ধর্ষণ করছে, তাদের অনেকেই অবিশ্বস্ত, অনেক নির্যাতন, গুনিয়া স্মৃতিচারণ করে বলেন। তিনি বলেন, যখন নারীরা তাদের মাতাল বা হিংস্র স্বামীদের সম্পর্কে অভিযোগ করতেন, তখন ফাজেকাশ তাদের বলতেন, যদি তাদের সাথে থাকতে সমস্যা হয়, তাহলে আমার কাছে একটি সহজ সমাধান আছে।
সেই সমাধানটি ছিল আর্সেনিক, যা ওই ধাত্রী ঘরোয়াভাবেই তৈরি করেছিলেন। পরবর্তীতে যুক্তরাজ্যের সংবাদপত্র দ্য টাইমসের একটি প্রতিবেদনের তথ্য অনুসারে তার বাগানে পুঁতে রাখা বিশেষ শিশি পাওয়া যায়। গ্রেপ্তার। বছরের পর বছর ধরে গ্রামের কবরস্থান ভরে যেতে থাকে। নাগিরেভের কবরস্থানে ১৯১১ থেকে ১৯২৯ সালের মধ্যে প্রায় ৫০ জন পুরুষকে সমাহিত করা হয়েছে। অবশেষে কর্তৃপক্ষ সন্দেহ করতে শুরু করে এবং মৃতদেহ উত্তোলনের উদ্যোগ নেয়। পরীক্ষা করা ৫০টি মৃতদেহের মধ্যে ৪৬টিতে আর্সেনিক ছিল, যা বিষক্রিয়ার সন্দেহকে নিশ্চিত করে। আর সন্দেহের আঙুল ফাজেকাশের দিকেই নির্দেশ করছিল। পুলিশ তাকে গ্রেফতারের জন্য তার বাড়ির দিকে যায়। পুলিশকে কাছে আসতে দেখে সে বুঝতে পারে যে তার জন্য সবকিছু শেষ। যখন পুলিশ তার বাড়িতে পৌঁছায়, ততক্ষণে সে মারা গেছে, কারণ নিজের কাছে রাখা কিছু বিষ সে ইতোমধ্যেই পান করে ফেলেছিল। প্রথম মৃত্যু। পুলিশের প্রতিবেদনে বলা হয়, প্রথম হত্যাকাণ্ডগুলো ১৯১১ সালে ঘটেছিল, যে বছর ফাজেকাশ ওই গ্রামে বসতি স্থাপন করেছিলেন। অর্থাৎ সেই বছরই বিষক্রিয়ার একটি ধরনের সূচনা হয়েছিল, যা প্রায় ২ দশক ধরে অব্যাহত ছিল। তবে এসব ঘটনার জন্য ওই ধাত্রীকেই একমাত্র অপরাধী বলে গণ্য করা হয়নি। নিকটবর্তী শহর সলনোকে ১৯২৯ সাল থেকে ২৬ জন নারীকে বিচারের মুখোমুখি করা হয়, যাদের ৮ জনকে মৃত্যুদণ্ড দেয়া হয়, বাকিদেরকে কারাগারে পাঠানো হয়। তাদের মধ্যে ৭ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়েছিল। এই নারীদের খুব কম সংখ্যকই তাদের দোষ স্বীকার করেছিলেন। এর পেছনে তাদের উদ্দেশ্য কি, কখনোই তার পুরোপুরি ব্যাখ্যা পাওয়া যায়নি। তবে তাদের উদ্দেশ্য নিয়ে তত্ত্ব ছিল প্রচুর। দারিদ্র্য, লোভ আর একঘেয়েমি ছিল এসবের মধ্যে মাত্র কয়েকটি কারণ। কিছু প্রতিবেদনে দাবি করা হয়েছে যে গ্রামের পুরুষরা যখন প্রথম বিশ্বযুদ্ধের সময় সম্মুখ যুদ্ধে অংশ নিতে গিয়েছিলেন, তখন রুশ যুদ্ধবন্দী, যাদেরকে পুরুষদের অনুপস্থিতিতে খামারে কাজ করার জন্য পাঠানো হয়েছিল, তাদের সঙ্গে প্রেমে জড়িয়েছিলেন এই নারীরা। স্বামীরা ফিরে আসার পর নারীরা হঠাৎ স্বাধীনতা হারান এবং ক্ষুব্ধ হয়ে ওঠেন এবং একে একে এমন পদক্ষেপের সিদ্ধান্ত নেন। নাগিরেভের বাইরে। কেবল নাগিরেভেই নয়, নিকটবর্তী টিজাকোট শহরেও মৃতদেহ উত্তোলন করে পাওয়া যায় আর্সেনিকের উপস্থিতি। অবশ্য তাদের মৃত্যুর জন্য কাউকে দোষী সাব্যস্ত করা হয়নি। অনুমান করা হয়, এই অঞ্চলে মোট মৃতের সংখ্যা ৩০০-র বেশি হতে পারে। বছরের পর বছর অতিবাহিত হওয়ায় নাগিরেভের বেশিরভাগ বেদনাদায়ক স্মৃতি মুছে গেছে। এই অঞ্চলের নাম এখন আর আশেপাশের অঞ্চলে পুরুষদের মধ্যে অস্বস্তি তৈরি করে না। তবুও মারিয়া গুনিয়া খানিকটা বিদ্রুপ করে বলছিলেন, বিষক্রিয়ার ওই ঘটনা সামনে আসার পর স্ত্রীদের সাথে পুরুষদের আচরণে উল্লেখযোগ্যভাবেই উন্নতি হয়েছিল। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.